তো অনেকদিন পর দেখছি আজকে আপনি খুব টেনশনে আছেন এবং চিন্তাও বেশ, চোখে মুখে চিন্তার একটা ছাপ, তো কেন? আচ্ছা, দুই টিমেরই একই কোচ, একই মেন্টর, একই টিম ওনার, তো সেইটার ব্যাপারে কি বলবে? দুটোই ফাইনালিস্ট টিম। এই মুহূর্তে আছি এমন একটা ক্যাম্পে, সেই ক্যাম্প আজ ফাইনাল খেলায় অংশগ্রহণ করেছে। এই ক্যাম্প থেকেই দুটো টিমই আলীনগর শান্তি সংঘের এই যে গ্র্যান্ড ফুটবল টুর্নামেন্টের ফাইনালে উঠেছে, এসএসবি তালবান এবং এসএসবি। তো এই মুহূর্তে কি মনে হচ্ছে আপনাদের, একটা ঐতিহাসিক মুহূর্ত না?
একদম বলতে গেলে এক কথা একদম ঐতিহাসিক মুহূর্তই, যেটা আমরা ভাবিনি যে আজকে আমাদের দুটো টিমই ফাইনাল খেলবে। তো খুবই ভালো লাগছে আজকে সিনিয়র জুনিয়র আমাদের দুটো টিমই ফাইনাল খেলছে।
কোন টিম জিতবে বলে আগে থেকে প্রেডিকশন দিচ্ছেন?
আমাদের জুনিয়র টিমটাই জিতবে বলে আমাদের মনে হচ্ছে আর কি।
অর্থাৎ এসএসবি,
শুধু এসএসবি লেখা আছে।
শুধু এসএসবি,
হ্যাঁ হ্যাঁ, এটা শুধু এসএসবি নাম দেওয়া আছে, সেটাই জেতার পার্সেন্টেজ বেশি আর কি।
এত আত্মবিশ্বাস কেন?
কেন এক এরা জুনিয়র ছেলে, সব অভিজ্ঞতা কম থাকলেও মানে কি বলবো, স্ট্রেংথ স্ট্যামিনা সব কিছুই ভালো আছে এদের আর কি।
তো মাহাতোদা কি বলবেন, কে জিতবে?
খেলা তো ফিফটি ফিফটি, কিন্তু মেন হচ্ছে এদের এক্সপিরিয়েন্স বেশি, এদের এক্সপিরিয়েন্স কম, আর কিছু না। কিন্তু যদি স্পিড বলবে তাহলে জুনিয়র টিমের স্পিড বেশি।
দুই টিমেরই একই কোচ, একই মেন্টর, একই টিম ওনার, তো সেইটার ব্যাপারে কি বলবে? দুটোই ফাইনালিস্ট টিম।
আর কিছু না, চেষ্টা করেছিলাম যে দুটো টিমকে ফাইনালে উঠাবার, তো ভালো খেলেছে। দেখো ছেলেরা যদি ভালো খেলে অটোমেটিক রেজাল্ট হবে, সেই হিসাবে দুটো টিমই নিজের নিজের বলেছিলাম যে দেখ ভালো খেলতে হবে খেলাটা। তো আমরা যেমন লাস্ট টুর্নামেন্ট হরিণসিংহাতেও উঠেছিলাম, কিন্তু হরিণসিংহাতে সেমিফাইনালে হয়তো পারেনি কোনো কারণে, কিন্তু এখানে নিজের নিজের খেলা হয়তো খেলতে পেরেছে, ওই জন্য ফাইনালে উঠেছে। ভালো
আলাদা কি একটা গর্ব অনুভব অনুভব হচ্ছে না?
গর্ব তো অবশ্যই যে যদি সবাই ফাইনাল, সবাই তো ফাইনালে উঠতে চায়, কেউ কি ছাড়ে যে ফাইনালে উঠবো না? ফাইনালে উঠলে তো সবার আনন্দ হয়, আর কিছু না।
হচ্ছে একটাতে জিতবেই, তো এসএসবি তালবান জিতলে খুব ভালো হয়।
उनके उम्मीदों पर, दर्शक के उम्मीदों पर मार्शल खड़ा हो पाएंगे। लगातार प्रयास करेंगे पर मार्शल सीधे पकड़े हुए मौका शॉट करने का प्रयास, धीरे धीरे पर बॉल है,
তো আজকে আপনি সকাল সকাল চলে এসেছেন, মনে হচ্ছে খাওয়া না সেরেই চলে এসেছেন, কেন এসেছেন?
এসেছি, দুটোই আমার অঞ্চলের মধ্যে টিম, দুটোই আমার প্রাইজ যখন যাবে, তখন আমি দুটোই যখন পাবো, অতএব একটা যদি হেরেও যায় তাতে আমার দুঃখ কিছু নাই, একজন তো দুজনই তো আমার প্রাইজ আর
वहां पे क्लियर करेंगे। लगातार अटैक, अटैक के बाद काउंटर अटैक, डिफेंडिंग, सब कुछ नजर आएगा आज के इस दिन में। यहाँ पर डॉक्टर को अमूमन हम लोग देखते हैं मिडफील्डर के रूप से,
গর্ববোধ হচ্ছে?
ঠিক আছে।
अटैकिंग मिडफील्डर लेकिन आज थोड़ा सा फॉरवर्ड आए हैं, ऊपर गए हैं शायद टीम को गोल की।
গর্ববোধ অবশ্যই, একটা গ্রাউন্ডে দুটো টিম জেতা চারটিখানি ব্যাপার।
দুটো টিম যে বাপ্পা ভাই জিতেছে, দুটো টিমই খুব ভালো। তবে জুনিয়রটা যদি জিতে তাহলে আমি আরও খুশি হব, কারণ তারা নতুন উঠতি এখন, তারা জিতলে তারা একটা আনন্দিত হবে, তারা আরও একটা আবেগ পরিণত হবে, তো তারা জিতলে আরও ভালো লাগবে আমাদেরকে।
আপনি তো শাহনগর জাগরণী সংঘের সেক্রেটারি হিসাবে এসেছেন, কাকে সাপোর্ট করবেন, এসএসবি না এসএসবি তালবাঁধ, কোন টিমটাকে?
जिनको इस सीजन इस टूर्नामेंट में बीट कर হ্যাঁ, এসএসবি জুনিয়র টিম বলছে, ওরা জিতলে পরে মানে আগে খুব ভালো খেলা দেখাবে এরা।
দুটাই সারতাজ মোল্লা বাপ্পার টিম, তা কাকে সাপোর্ট করছেন?
সাপোর্ট তো দুটোকেই আছে, দুটো উঠে দুটোই উঠেছে, এতে তো খুব ভালো লাগছে। আর দুটোই বাপ্পা মামারই টিম। তো এসএসবি জুনিয়র যেটা আছে সেটা জিতলে খুব খুশি হব, কারণ
আপনি আপনি কোথা থেকে এসেছেন?
আমি শাহনগর থেকে, শাহনগর জাগরণী সংঘর প্রেসিডেন্ট আছি।
শাহনগর জাগরণী সংঘের প্রেসিডেন্ট, উনিও চাইছেন এসএসবি টিমকে জয়ী দেখতে। তো বাজনা তো রুহুল দ্বারা তো বাজনা করেছেন, তো নিশ্চয়ই বাজনা তালে তালে হাঁটবেন।
একদম।
ধন্যবাদ। তো অনেকদিন পর দেখছি আজকে আপনি খুব টেনশনে আছেন এবং চিন্তাও বেশ চোখে মুখে চিন্তার একটা ছাপ, তো কেন?
চিন্তা কিছু নয়, টিম ধরুন আমাদের এসএসবি এবং এসএসবি তালবান যে দুটো টিম খেলছে এখন খেলার মাঠে, দুটোই আমাদেরই টিম। হ্যাঁ, এখন কোন দল জিতবে কোন দল হারবে সেইটাই এখন দেখছি। আমরা চাইছি যাতে জুনিয়রগুলো জিতায়।
তো জুনিয়রের জন্যই কি টেনশন মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুনিয়রগুলোর জন্যই টেনশন। আমরা চাইছি যাতে জুনিয়রগুলো জিতে, সেই জন্যে।
তো আলীনগর শান্তি সংঘের গ্রাউন্ডে আজ আপনার দুটো টিমই ফাইনাল উঠেছে। ভারকাটার যে সমস্ত দর্শকরা এসেছেন তারাও দেখলাম আপনার সাপোর্টে বাজনাও করেছেন, একটা ঐতিহাসিক মুহূর্ত, তো কি বলবেন এই মুহূর্তে?
খুবই ভালো লাগছে যে আমি লাইফে কোনোদিন দেখিনি যে একই গ্রামের দুটো টিম ফাইনালে ওঠা, সেটা আমার লাইফের প্রথমেই দেখলাম আর সেটা হয়ে গেছে। হ্যাঁ, দুটো টিমই ভালো খেলেছে। হ্যাঁ, দুটো টিমই ভালো খেলেছে, সেই জন্যই উঠেছে দুটো টিম। হ্যাঁ, আর ছেলেরা জুনিয়রগুলো খুব ভালো খেলছে, সিনিয়ররা তো ভালো খেলে, জুনিয়রগুলো খুব ভালো খেলছে, সেই জন্য দুটো টিমই ফাইনাল উঠেছে। তাই এটা খুবই ভালো লাগছে দুটো টিম ফাইনাল ওঠাতে।
আনন্দঘন মুহূর্ত, তার যে ক্যাম্পের একই কোচ, একই টিম ওনার, একই টিম ম্যানেজমেন্ট, তারা আজ ফাইনালে মোকাবেলা করছে আলীনগর শান্তি সংঘের সেই গ্র্যান্ড ফাইনালে। একটা গোলের সমূহ সুযোগ এসেছিল এক্ষেত্রে, কিন্তু না, গোলটা হয়নি। ধন্যবাদ।